প্রিয় ছাত্রছাত্রী, আজ থেকে আমরা শুরু করতে চলেছি মাধ্যমিক ক্লাস টেনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায় সরল সুদ, যাকে বলে simple interest. ঠিক আছে, এই অধ্যায়ে শুধু পরীক্ষার জন্য নয়, আমাদের দৈনন্দিন জীবনের সঙ্গে গভীরভাবে জড়িত। ব্যাংকে টাকা জমা রাখা, ঋণ নেওয়া, দোকানের বাকি হিসাব, কিভাবে সঞ্চয়, সবখানেই লুকিয়ে আছে সরল সুদের অঙ্ক। এই সিরিজে আমরা একদম বেসিক ধারণা থেকে শুরু করব। Kose Dekhi দুই এর প্রতিটি প্রশ্ন ধাপে ধাপে আলোচনা করব, কোথায় কি ভুল হয় সেটা আলাদা করে বুঝিয়ে দেব, আর সবথেকে গুরুত্বপূর্ণ প্রিভিয়াস ইয়ারের মাধ্যমিক প্রশ্ন এই অধ্যায়ের সাথে যুক্ত করে বিশ্লেষণ করব। আমাদের লক্ষ্য একটাই, ভয় নয়, একদম বোঝা, মুখস্থ নয়, একদম কনসেপ্ট ক্লিয়ার করতে হবে। লাস্টে হচ্ছে নম্বর নয়, আত্মবিশ্বাস রাখতে হবে। তা যারা ভাবছো অঙ্ক কঠিন, আজ থেকে সে ভাবনা বদলে ফেলো, কারণ maths by abu bakkar এর সঙ্গে থাকলে সরল সুদ সত্যি হবে সিম্পল। ঠিক আছে, তো শুরু করছি আজকের ক্লাস, অর্থাৎ class ten maths class ten topic সরল সুদ, মাধ্যমিক কেডি জিরো টু প্রশ্নোত্তর, টিচার abu bakkar. ওকে, তাহলে আজকে প্রথম কোশ্চেন প্রথম কোশ্চেন শুরু করার আগে আমরা সিম্পল ইন্টারেস্টের কিছু ধারণা ক্লিয়ার করে নেব। সরল সুদ, ঠিক আছে, সরল সুদ বলা simple interest. তো সুদ অ্যাকচুয়ালি বুঝিয়ে দিচ্ছি ব্যাপারটা। তার আমার দাদা বা তোমার দাদা ধরো ব্যাংকে আটশো টাকা জমা রেখেছে, আটশো টাকা জমা রাখলো কিছুদিনের জন্য। প্রায় এক বছর পর, এক বছর পর বললাম, এক বছর পর সেটা বেড়ে গিয়ে পাসবুকে দেখলো আটশো বত্রিশ টাকা হয়ে গেছে। এই যে আটশো টাকা থেকে আটশো বত্রিশ টাকা হয়ে গেছে, সেটা হচ্ছে কি সুদ। তারপরে কত টাকা বেড়েছে বলতো? আটশো বত্রিশ মাইনাস আটশো মানে কত টাকা? কত টাকা তাহলে টোটাল? বত্রিশ টাকা। তা অতিরিক্ত কত হয়েছে তাহলে? বত্রিশ টাকা। এই অতিরিক্ত অর্থমূল্যকে কি বলা হয়? সরল সুদ। ঠিক আছে, এটাকে বলা হয় সরল সুদ। ব্যাপারটা হচ্ছে কত টাকা জমা রেখেছিল প্রথমে, প্রথমে জমা রেখেছিল সেটা হচ্ছে আসল। তাহলে আসলটাকে বলা হয় প্রিন্সিপাল, অনেক সময় বলা হয় মূলধন। ঠিক আছে, আসল সেটা হচ্ছে কি মূলধনও বলা হয়, বা কোনো কোনো সময় প্রিন্সিপাল, যেটাকে পি দ্বারা চিহ্নিত করা হয়। ওকে, তো যত টাকা ধার দেওয়া বা নেওয়া বা যত টাকা গচ্ছিত রাখা হয় সেটা হচ্ছে আসল বা মূলধন। ঠিক আছে, দ্বিতীয়ত হচ্ছে সময়, কত সময়ের জন্য রাখছে, সময় এক বছরের জন্য রাখছে না দুই বছরের জন্য, যত সময়ের জন্য ধার দেওয়া বা নেওয়া বা গচ্ছিত রাখা হয় সেটা হচ্ছে সময়। ঠিক আছে, আর তিন নম্বর হচ্ছে সময়টাকে আমরা টি হিসাবে চিহ্নিত করি, যেটাকে বলা হয় টাইম। ওকে, এবার সুদ, সুদ তো বলেছি একটু আগে, simple interest, যেটাকে আয় দ্বারা চিহ্নিত করা হয় ইন্টারেস্ট। এবার কত পার্সেন্ট হারে হচ্ছে রেট, সুদের হার, সেটাকে বলা হয় রেট।
সুদের কি বলতো এটা হার, কত পার্সেন্ট হারে দিচ্ছে, ফাইভ পার্সেন্ট হারে দিচ্ছে না টু পার্সেন্ট হারে মানে থ্রি পার্সেন্ট হারে, সেটা অবশ্যই দেখতে হবে। তাহলে আসল বললাম, ঠিক আছে। তারপরে কি বললাম, সময়, টি সুদ বললাম, I interest সুদের হার বললাম, রেট হচ্ছে এটার সূত্র আছে, খুব গুরুত্বপূর্ণ সূত্র, আই সমান একটা রিলেশন আছে, পি টি আই অর্থাৎ রেটকে বলা হয় আর দ্বারা চিহ্নিত করা হয়। তো আই সমান হচ্ছে পি টি আর বাই একশো, পি মানে হচ্ছে প্রিন্সিপাল, টি মানে টাইম, আর মানে রেট বাই কত একশো, হান্ড্রেড যেটাকে বলা হয়। আই মানে হচ্ছে কি বলতো ইন্টারেস্ট, বুঝতে পেরেছো? এবার আমরা Kose Dekhi দুইয়ের অঙ্কগুলো সমাধান করব, ঠিক আছে। চলো তাহলে কেডি জিরো টু। তো প্রথম কোশ্চিন, এক নম্বর কোশ্চিন বলেছে দুই বন্ধু একসঙ্গে, তোমাদের বইয়ে দিকে একটু লক্ষ্য করো, কোশ্চেনটি বলেছে দুই বন্ধু দুই বন্ধু একসঙ্গে একটি ছোট ব্যবসা একটি ছোট ব্যবসা চালাবার জন্য চালাবার জন্য বার্ষিক বারো পার্সেন্ট সরল সুদের হারে, বারো পার্সেন্টেজ সরল সুদের হারে সুদের হারে একটি ব্যাংক থেকে একটি ব্যাংক থেকে পনেরো হাজার টাকা ধার নিলেন। পনেরো হাজার টাকা কি বলেন সে বলছে এত টাকা ধার নিলেন, বুঝতে পেরেছো? চার বছর পরে চার বছর পরে ওই টাকার জন্য ওই টাকার জন্য তাদের কত টাকা সুদ দিতে তাদের কত টাকা সুদ দিতে হবে কত টাকা সুদ দিতে হবে সুদ দিতে হবে, ঠিক আছে। তো এখানে আসল কি বলতো, আসল হচ্ছে যেটাকে বলা হয় প্রিন্সিপাল বলা হয়, ঠিক আছে। তো আসল আসলকে আমরা পি দ্বারা চিহ্নিত করি, পনেরো হাজার টাকা, ওকে। তারপর হচ্ছে সময়, সময়টা কি বলতো টি, টাইম যেটাকে বলা হয়, চার বছরের জন্য। আসল হচ্ছে পনেরো হাজার, সময় হচ্ছে কি বলতো টি, চার বছর। এবার সুদের হারটা কত, বারো পার্সেন্ট হারে, তার সুদের হার সেটাকে বলা হয় কি বলতো রেট বলা হয়, সুদের সেটাকে বলা হয় হার, সেটাকে আমরা রেট দ্বারা চিহ্নিত করি বারো পার্সেন্ট হারে। তো আমাদের সূত্র আছে একটি যে মোট সুদের পরিমাণ তাহলে কত, তাহলে অতএব মোট সুদ সুদ হচ্ছে আই হচ্ছে ইন্টারেস্ট, সূত্র হচ্ছে পি টি আর বাই কত বলতো একশো। মানগুলো বসিয়ে দিই, তাহলে পি এর মান কত এখানে পনেরো হাজার টাকা, তাহলে পনেরো হাজার ইন্টু টি কত এখানে চার বছর, আর আর কত বারো পার্সেন্ট হারে মানে বারো বাই কত তাহলে হান্ড্রেড নিচে, ঠিক আছে, জিরো জিরো কেটে দিচ্ছি, তাহলে কত হবে তাহলে বারো, পনেরো চারে কত ষাট, আর ছ বারো কত বাহাত্তর, মানে সাত হাজার কত দুশো টাকা, বুঝতে পেরেছো? তা লাস্ট লাইন লিখতে পারবো চার বছর পরে ওই টাকার জন্য তাদের কত টাকা সুদ দিতে হবে, সাত হাজার দুশো টাকা সুদ দিতে হবে। তো অবশ্যই লাস্ট লাইনটা অবশ্যই লিখতে হবে, কারণ লাস্ট লাইনের জন্য আবার এক মার্ক, বা টোটাল কোশ্চেন যদি দুই মার্ক বা তিন মার্ক থাকে তাহলে অবশ্যই লাস্ট লাইনটা খুব ইম্পর্টেন্ট। লাস্ট লাইনটা তোমাকে বুঝিয়ে দিতে হবে লাস্ট যে পেলাম, ঠিক আছে, কনক্লুশনটা পেলাম চার বছর পরে, চার বছর চার বছর পরে ওই টাকার জন্য ওই টাকার জন্য তাদের সাত হাজার দুশো টাকা কি করতে হয় বলতো, সুদ দিতে হবে, ঠিক আছে, বুঝতে পেরেছি সবাই? এক নম্বর কোশ্চেনটি করে ফেললাম। একই রকম দুই নম্বর কোশ্চেনটি দেখে নাও কি বলেছে। দুই নম্বর কোশ্চেন বলেছে দু হাজার পাঁচ সালের এক জানুয়ারি থেকে সাতাশে মে পর্যন্ত, তাহলে দু হাজার পাঁচ সালের পাঁচ সালের এক জানুয়ারি থেকে এক জানুয়ারি থেকে সাতাশে মে পর্যন্ত সাতাশে মে পর্যন্ত বার্ষিক বার্ষিক ছয় পার্সেন্ট সরল সুদের হারে ছয় পার্সেন্ট সরল সুদের হারে দু হাজার টাকার সুদ কত হবে, ঠিক আছে, সলিউশন। তাহলে এখানে দু হাজার পাঁচ সাল, দু হাজার প্রথমে দেখতে হবে দু হাজার পাঁচ সাল কি লিপ ইয়ার, যদি লিপ ইয়ার হয় তাহলে ফেব্রুয়ারি মাসটা উনত্রিশ দিন, আর যদি লিপ ইয়ার না হয় তাহলে ফেব্রুয়ারি মাসটা কত বলতো আঠাশ দিন, ঠিক আছে, বুঝতে পেরেছো? তো দু হাজার পাঁচ সালকে চার দিয়ে ভাগ করা যাচ্ছে, চার দিয়ে কিন্তু এটা ভাগ করা যাবে না। আর দু হাজার পাঁচ সালের এক জানুয়ারি থেকে সাতাশ সাতাশে মে পর্যন্ত টোটাল তাহলে কত সময়টা হচ্ছে কত, তাহলে অবশ্যই জানুয়ারি থেকে মে পর্যন্ত যেতে হবে, January, February, March, April, May. হয় জানুয়ারি মাসে তোমাকে একদিন মোট সময় বের করার জন্য অবশ্যই তোমাকে মনে রাখতে হবে, হয় জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত যাওয়ার সময় জানুয়ারি মাসে হয় একদিন কমাতে হবে, নয় কি করতে হয় বলতো সাতাশে থেকে একদিন কমা দিয়ে কমিয়ে দিয়ে কত হবে ছাব্বিশ দিন, ঠিক আছে, মোট সময় বের করার জন্য। তা জানুয়ারি তা লিখতে হবে অবশ্যই দু হাজার পাঁচ সালের দু হাজার পাঁচ সালের দু হাজার পাঁচ সালের এক জানুয়ারি থেকে সাতাশে মে পর্যন্ত, সাতাশে মে পর্যন্ত মোট সময়, ঠিক আছে, মোট সময় ওটাকে টি দ্বারা চিহ্নিত করার টাইম, তাহলে হচ্ছে জানুয়ারি, তারপরে কি ফেব্রুয়ারি, তারপরে কি মার্চ, তারপরে কি এপ্রিল, তারপরে কি বলতো মে। মে মানে কত আছে? সাতাশে মে, তাহলে ওটাকে আমি কমিয়ে কত করলাম? ছাব্বিশ করলাম, ঠিক আছে। জানুয়ারি কত তাহলে? অবশ্যই একত্রিশ দিন। ফেব্রুয়ারি মাস কত তাহলে? অবশ্যই আমি বললাম এটা লিপ ইয়ার নয় যেহেতু, অবশ্যই ফেব্রুয়ারি মাস আঠাশ দিন। মার্চ কত তাহলে? মার্চ হচ্ছে একত্রিশ দিন, এপ্রিল কত? তিরিশ দিন, আর ছাব্বিশ দিন, ঠিক আছে। টোটাল পেয়ে গেলাম তাহলে। তাহলে একত্রিশ, আঠাশ, একত্রিশ, তিরিশ, ছাব্বিশ কত হবে তাহলে? আট, নয়, দশ, ষোলো, এক, তিন, দুই, পাঁচ, পাঁচ তিন আট, আট তিন এগারো, বারো, তেরো, চোদ্দো, তাহলে একশো কত বলো তো? ছেচল্লিশ দিন। তাহলে ওয়ান ফোর সিক্স বাই এত দিন। দিনকে বছরে কনভার্ট করতে হবে, তাহলে কি করতে হবে? বছরে কনভার্ট করার জন্য তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে, এত বছর। এবার তোমাদের মনে রাখতে হবে একটা একটা ঘরের নামটা মনে রাখতে হবে, সেটা তিয়াত্তর, খুব ইম্পর্টেন্ট নামতাটা পাঁচ পর্যন্ত মনে রাখতে হবে। তিয়াত্তরকে এক দ্বিগুণ করলে কত হবে? তিয়াত্তর একে তিয়াত্তর, তিয়াত্তরকে যদি দুই দ্বিগুণ করে কত হবে? অবশ্যই তিয়াত্তর তিন দিয়ে ছয় মানে একশো কত? ছেচল্লিশ। তিয়াত্তরকে যদি তিন দিয়ে গুণ করি তাহলে কত হবে? তিন তিরিকে নয়, তিন সাত একুশ, ঠিক আছে, দুশো উনিশ। তিয়াত্তরকে যদি চার দিয়ে গুণ করি তাহলে কত হবে? তিন চারে বারো দিয়ে তাহলে এক, চার সাথে আঠাশ, এক উনত্রিশ, কত? দুশো বিরানব্বই। তিয়াত্তর যদি আমি পাঁচ দিয়ে গুণ করি তাহলে কত হবে? পাঁচ তিন পাঁচে পনেরো, পাঁচ সাত হলো এক, পাঁচ সাতে পঁয়ত্রিশ, সাতের এক কত? ছত্রিশ, তিনশো পঁয়ষট্টি। দেখো তিয়াত্তরকে দুই দুই দিয়ে কাটি তাহলে কত হবে? একশো চল্লিশ। পাঁচ দিয়ে কাটলে কত হবে? কত হবে? তিনশো পঁয়ষট্টি, তাহলে টু বাই কত? ফাইভ, এত কি বছর, ঠিক আছে। আসলের পরিমাণ কত ছিল? আসলে হচ্ছে দু হাজার টাকা, তাহলে আসল, আসল বলো তো কি? এটাকে পি দ্বারা চিহ্নিত করা হয়, অর্থাৎ দু হাজার টাকা, বুঝতে পেরেছো? আসল পেয়ে গেলাম দু হাজার টাকা। এবার সুদের হার কত তাহলে? সুদের হার আর হচ্ছে সিক্স পার্সেন্টেজ, ঠিক আছে। তত মোট সুদের পরিমাণ, তাহলে আয় কত হবে? তাহলে আয় হবে পি টি আর বাই কত? একশো। তাহলে পি এর মান কত? দু হাজার টাকা, তাহলে দু হাজার ইন্টু টি কত? টি অবশ্যই আছে টু বাই ফাইভ, আর কত? আর হচ্ছে সিক্স পার্সেন্টেজ, সিক্স, নিচে কত? তাহলে একশো, ঠিক আছে। জিরো জিরো কেটে দাও, সুবিধা। পাঁচ চার পাঁচে কত? কুড়ি, চার দিয়ে আট, ছয় আট কত? আটচল্লিশ, কত কত টাকা পেলাম তাহলে? আটচল্লিশ টাকা। তাহলে অবশ্যই সুদ কত হবে? ছয় পার্সেন্ট সরল সুদের হারে দু হাজার টাকা সুদ হবে, অর্থাৎ সুদের পরিমাণ হবে আটচল্লিশ টাকা। অতএব সুদের পরিমাণ আটচল্লিশ টাকা। বুঝতে পেরেছো? আমরা কিন্তু সরল সুদের এক আর দুইখানা অঙ্ক করলাম, ঠিক আছে? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটিকে। চ্যানেলের নাম হচ্ছে maths by abu bakkar, অবশ্যই মনে রাখতে হবে, আর ফলো দিয়ে পাশে থাকতে হবে, ঠিক আছে? সরল সুদ শুরু করলাম, একদম বেসিক থেকে নিয়ে একদম লাস্ট পর্যন্ত অঙ্ক আমরা সমাধান করব এবং লাস্টলি আমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো আলোচনা করবো। দু হাজার পঁচিশ, দু হাজার চব্বিশ, দু হাজার তেইশ প্রতিটি কোশ্চেন ধাপে ধাপে আমরা আলোচনা করব। পাশে থেকো এবং সাপোর্ট করো, ঠিক আছে? আমরা কোশ্চেনগুলো সমাধান করবো। তাহলে সুদের পরিমাণ কত বলো তো? আটচল্লিশ টাকা, ঠিক আছে? তো ভালোভাবে পড়াশোনা করো, মাধ্যমিক তোমাকে মনে রাখতে হবে, একটা ভালো রেজাল্ট তোমাকে দিতে হবে, ওকে? ঠিক আছে, আজকে এই পর্যন্ত, পরবর্তী নেক্সট ক্লাসে দেখা হবে। আমরা তিন থেকে অঙ্ক স্টার্ট করব, ঠিক আছে? বুঝতে পেরেছো সবাই? বলো, কমেন্ট সেকশনে জানাও। এর পরবর্তী নেক্সট টপিক তোমরা কি ধরনের বা কোন টপিকে ভিডিওটি চাও অবশ্যই কমেন্ট সেকশনে তোমাকে জানাতে হবে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত, পরবর্তী নেক্সট ক্লাসে দেখা হচ্ছে। টেক কেয়ার, ধন্যবাদ।